মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা, ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা।
আমরা সবার শুরুতেই মহান আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে এমন সুন্দর আয়োজনে অংশগ্রহণ করার সুযোগ দিয়েছেন, যে আয়োজনে অংশগ্রহণের জন্য আল্লাহ রব্বুল আলামিন তোমাদের এ প্লাস নামক নেয়ামত দান করেছেন। আমরা সেই আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার আনিত জীবন আদর্শ, জীবন দর্শন প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা প্রচেষ্টারত। আল্লাহ তাআলার প্রিয় রাসূলের প্রতি আমরা দরুদ পেশ করি, সংক্ষিপ্ত দরুদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা দোয়া করছি আল্লাহর জমিনে সত্য প্রতিষ্ঠার সংগ্রামে যারা কুরবানির নজরানা পেশ করেছেন, যারা সত্য প্রতিষ্ঠার সংগ্রামে জীবন বিলিয়েছেন, আল্লাহ তাআলা শহীদ ভাইদেরকে জান্নাতের সর্বোচ্চ সম্মান, সর্বোচ্চ মর্যাদা দান করুন, আমিন। প্রাণপ্রিয় কৃতি শিক্ষার্থী ভাইয়েরা, সবার শুরুতে আমি আপনাদেরকে আপনাদের কৃতিত্বের জন্য আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। মহান আল্লাহ তাআলার মেহেরবানিতে তোমরা এ প্লাস অর্জন করতে সক্ষম হয়েছ। আমরা তোমাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। সেই সাথে তোমাদের প্রতি আহ্বান রাখছি, আল্লাহ তাআলার প্রতিটি নিয়ামতের জন্যই আমরা শুকরিয়া আদায় করি। এসএসসি বা দাখিলের এ প্লাস আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য অন্যতম শ্রেষ্ঠ নিয়ামত। তুমি এই অর্জনের মধ্য দিয়ে সফলতার বিরাট একটি দরজায় পা রেখেছ। তুমি তোমার জীবন নিয়ে, তুমি তোমার পরিবার, সমাজ, দেশ, রাষ্ট্র, উম্মাহ, সর্বোপরি একটি সুন্দর পৃথিবী বিনির্মাণের জন্য যে স্বপ্নসমূহ দেখো, সে স্বপ্নসমূহ সফল করার জন্য এই এ প্লাসটি তোমার অনেক বেশি প্রয়োজন ছিল। তো আল্লাহ রবুল আলামিন তোমাকে এ প্লাস দান করেছেন, আলহামদুলিল্লাহ। সম্ভবত তোমরা তোমাদের ফলাফল দেখার পর সবার আগে এই শব্দটি উচ্চারণ করেছো, আলহামদুলিল্লাহ। তা আল্লাহ তাআলার হাজার কোটি শুকরিয়া। শুকরিয়া আদায় করতে হবে এই এ প্লাস এ প্লাস পাওয়ার পর এই এ প্লাস দিয়ে তুমি আসলে কি করবা, কি করণীয়, সম্মানিত অতিথিবৃন্দ তাই বলার চেষ্টা করেছেন। বাংলাদেশের ভয়াবহ চিত্র তোমাদের সামনে তুলে ধরেছে। আমরা আঁতকে উঠি এদেশের তরুণদের দিকে তাকালে, এদেশের যুব সমাজের দিকে তাকালে, একটি রাষ্ট্র কিভাবে আমাদের চোখের সামনে ধ্বংসপ্রায়, রাষ্ট্রের বিভিন্ন অর্গান কিভাবে ক্ষমতাসীনরা ধ্বংস করে ফেলছে, কিভাবে এদেশের তরুণ যুব সমাজের নৈতিকতা ধ্বংস করে ফেলা হচ্ছে, একটি নাস্তিক্যবাদী শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করে আগামীর প্রজন্মকে ধর্মবিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, তথাকথিত পশ্চিমা আদর্শের ধারক বাহক হিসেবে গড়ে তোলার ষড়যন্ত্র করছে আমাদের ক্ষমতাসীনরা। আমরা একটি স্বাধীন দেশে বাস করি। স্বাধীন দেশে বৈষম্যের শিকার সম্ভবত আমরাই। আমরা এদেশের মেধাবীদের বড় অংশ, যদি বলা হয় বাংলাদেশে চরিত্রবান যুবকদের সবথেকে বড় প্ল্যাটফর্মের নাম কি, সম্ভবত এই নামটি বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। যদি বলা হয় বাংলাদেশে কয়েক লক্ষ যুবকের নাম বলেন যারা ধূমপান মুক্ত, ইফটিজিং মুক্ত, নামটি সম্ভবত বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। যদি বলা হয় বাংলাদেশে আধিপত্যবাদের মোকাবেলায় যারা লড়তে প্রস্তুত রয়েছে, আবরারের মতো সাহস দেখাতে প্রস্তুত আছে, তারা কারা? সম্ভবত নামটা বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। আজকে বিভিন্নভাবে ইসলামী ছাত্র শিবিরকে কোণঠাসা করার জন্য ক্ষমতাসীনরা ক্ষমতার সমগ্র অর্গান ব্যবহার করে ইসলামী ছাত্র শিবিরকে নিশ্চিহ্ন করার প্রয়াস চালাচ্ছে। তবে তাদের জন্য বড় হতাশার বিষয় হলো, আওয়ামী লীগ দুই হাজার নয় সালে ক্ষমতায় আসার পর থেকে ইসলামী ছাত্র শিবিরের উপর অবর্ণনীয় নির্যাতন চালিয়ে তারা ইসলামী ছাত্র শিবিরকে ধ্বংস করতে ব্যর্থ হয়েছে। এদেশের তরুণ মেধাবীরা ইসলামী ছাত্র শিবিরের আহ্বানে সাড়া দিয়েছে, দলে দলে এসে ইসলামী ছাত্রশিবির নামক দেশ গড়ার এই কাফেলায় অংশগ্রহণ করেছে, নিজেকে গড়ে তুলেছে দেশ, জাতি, উম্মার জন্য। আমরা আজকের এই আয়োজনে ছাত্র শিবিরের আহ্বানে আসা মেধাবীদের প্রতি আহ্বান রাখব, ছাত্র শিবির নামক যে জান্নাতি কাফেলার সন্ধান আপনারা পেয়েছেন, যে জান্নাতি কাফেলার সামিল হওয়ার সুযোগ পেয়েছেন, সেই কাফেলায় নিজেকে অগ্রসর করানোর জন্য দৃঢ় সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। এবং আমি মনে করি এ প্লাস নামক এই নেয়ামতের শুকরিয়া আদায় হবে যদি একটি সুন্দর পৃথিবী বিনির্মাণের জন্য, সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য তুমি তোমাকে গড়ে তোলার সিদ্ধান্ত গ্রহণ করো। আজকে ক্ষমতার মসনদে শিক্ষিতরাই, যারা বিসিএস ক্যাডার, যদিও আবারও গতকালকে আমরা একটি খারাপ সংবাদ শুনেছি, আন্দোলন করে দেশের তরুণরা কোটা ব্যবস্থা সংস্কার করেছিল, আবারও সেই কোটা ব্যবস্থা পুনর্প্রবর্তনের ষড়যন্ত্র চলছে। বৈষম্য করে মেধাবীদেরকে তারা দূরে রাখতে চায়, ক্ষমতা থেকে দূরে রাখতে চায়, চরিত্রবানদেরকে ক্ষমতা থেকে দূরে রাখতে চায়। তারা ক্ষমতার মসনদে বসাতে চায় বেনজিরের মতো দুর্নীতিবাজদেরকে। আমরা বিশ্বাস রাখি, যদি ঐক্যবদ্ধভাবে এদেশের মেধাবীরা এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে দুর্নীতি অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার সিদ্ধান্ত গ্রহণ করে, ক্ষমতাসীনদের সকল ষড়যন্ত্র ব্যর্থ হতে বাধ্য ইনশাআল্লাহ। তোমাদেরকে একসাথে দাঁড়াতে হবে একটি প্ল্যাটফর্মে। আমি তোমাদেরকে আহ্বান করব ইসলামী ছাত্র শিবিরের সাথে সামিল হওয়ার। ইসলামী ছাত্রশিবির উদারভাবে আহ্বান জানায় এদেশের তরুণদেরকে, ইসলামী ছাত্রশিবির ভালোর সাথে থাকতে চায়। যদি ছাত্র শিবির অপেক্ষা ভালো কোনো প্ল্যাটফর্ম থাকে, যেই প্ল্যাটফর্ম এদেশের তরুণদেরকে গড়ার কাজ করে, যেই প্ল্যাটফর্ম এদেশকে গড়ার কাজ করে, এদেশের যুব সমাজকে নৈতিকভাবে যোগ্য দক্ষ করে গড়ে তোলার কাজ করে, সেই প্ল্যাটফর্মে সামিল হও। ইসলামী ছাত্রশিবির ভালোর দিকে তোমাদের আহ্বান করে। তোমরা কোনো ভালোর সাথে থাকলে ইসলামী ছাত্রশিবির সেই ভালোর সাথে থাকার ঘোষণা দেয়। আমরা সংঘবদ্ধভাবে পরিবর্তনের জন্য প্রচেষ্টা চালাচ্ছি, সমাজ পরিবর্তনের জন্য প্রচেষ্টা চালাচ্ছি। আর এই সমাজ পরিবর্তনের প্রচেষ্টার বড় মাধ্যম হলো সমাজ পরিবর্তনের লক্ষ্যে এই সমাজের তরুণদেরকে আগামী দিনে দেশ পরিচালনার জন্য উন্নত নৈতিক চরিত্র ও মানবিক নেতৃত্ব হিসেবে গড়ে তুলতে হবে। ইসলামী ছাত্রশিবির তাই করছে। সাতাত্তর সাল থেকে আজ অবধি ইসলামী ছাত্রশিবির লক্ষ লক্ষ তরুণকে এই দেশ পরিচালনার যোগ্য করে গড়ে তুলতে সক্ষম হয়েছে। আমরা যদি সাতাত্তর সাল দেখি, পেছনটা অনেক দীর্ঘ। আমরা বলি শহীদ আব্দুল মালেক ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী বলেছেন, আমাদের পথ চলার পেছনে তাকালে দেখি অনেকটা পথ পাড়ি দিয়েছি, গন্তব্য এখনও অনেক দূরে। যারা ক্ষমতার মসনদগুলোতে আজকে উপবিষ্ট হয়ে এদেশকে ধ্বংসের ষড়যন্ত্র করছে, আজকের মেধাবীদেরকে টার্গেট নিতে হবে। সেই মসনদগুলোতে নিজেকে উপনীত করার মধ্য দিয়ে জুলুমের মোকাবেলা করার সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আজকে জাজের আসনে বসে অন্যায়ভাবে নিরপরাধ মানুষদের নামে ফাঁসির রায় ঘোষণা করা হয়। আজকে ডিসির আসনে বসে এদেশে কারচুপিপূর্ণ নির্বাচন উপহার দেয়া হচ্ছে। আজকে পুলিশ প্রশাসন তাদের ক্ষমতা অপব্যবহার করে গুম খুনের রাষ্ট্রে পরিণত করেছে বাংলাদেশকে। যদি অবস্থার পরিবর্তন এদেশের তরুণরা করতে চায়, আমাদের সামনে উপবিষ্ট তরুণদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আগামী দিনের এসপির আসনগুলো আমাদের টার্গেটে নিতে হবে। আগামী দিনের যে ডিসির আসনে বসে এদেশের নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে, সেই ডিসির আসনগুলো আমাদের লক্ষ্যে পরিণত হতে হবে। যে আসনগুলোতে বসে অন্যায়ভাবে নিরপরাধ মানুষদেরকে দণ্ড দেয়া হয়, নিরপরাধ মানুষদেরকে ফাঁসির রশিতে ঝোলানো হয়, আজকের তরুণদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে সেই জাজের আসনে নিজেকে আমরা উপনীত করাতে চাই ইনশাআল্লাহ।
তোমাদের ভাবার সময়টা আসলে এখনই, তোমার লাইফ নিয়ে একটি চমৎকার ডিজাইন করার সময়টা আসলে এখনই। এবং তোমার জন্য খুশির সংবাদ হলো, তোমার লাইফকে ডিজাইন করে দেওয়ার জন্য অনেক ডিজাইনার তোমার সামনে বসে আছে, তোমার মঞ্চে তোমার সামনে বসে রয়েছে, তোমার আশেপাশে তোমার দায়িত্বশীলরা রয়েছে, যারা তোমাকে তোমার লাইফের চমৎকার একটা ডিজাইন করে দেবে। ইসলামী ছাত্রশিবির বাংলাদেশের সকল ক্যাম্পাসে প্রতিনিধিত্ব করে। তুমি কোথায় যেতে চাও? ঢাকা ইউনিভার্সিটি, মেডিকেল কলেজ, তোমার গন্তব্য কোথায়? সেখানে তোমাকে নিয়ে যাওয়ার জন্য ইসলামী ছাত্র শিবিরের বিশাল আয়োজন রয়েছে। তুমি তোমার স্বপ্নের কথাগুলো জানাও, তোমার লক্ষ্যের কথা জানাও। একটি সুন্দর পৃথিবী বিনির্মাণের জন্য আমি সিদ্ধান্ত গ্রহণ করেছি, আমি বাংলাদেশে প্রধান বিচারপতির আসনে নিজেকে নিয়ে যাব। ইসলামী ছাত্র শিবিরের দায়িত্ব হলো তোমাকে সেই গন্তব্য পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য প্রচেষ্টা চালানো, তোমাকে সেই গন্তব্য পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য, তোমার ক্যারিয়ার গড়ার জন্য প্রয়োজনীয় সাপোর্ট দেয় ইসলামী ছাত্র শিবিরের দায়িত্ব। ইসলামী ছাত্রশিবির ঘোষণা করে, কোনো একজন মেধাবী কোনো একজন মেধাবী কোনো প্রতিবন্ধকতায় ঝরে যাবে না। প্রতি বছর ইসলামী ছাত্রশিবির অদম্য মেধাবীদের নিয়ে সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করে। অদম্যদেরকে গড়ে তোলার জন্য শিক্ষাবৃত্তি প্রদান সহ নানামুখী আয়োজন রয়েছে ইসলামী ছাত্র শিবিরের। তোমার পারিবারিক প্রতিবন্ধকতা, তোমার অর্থনৈতিক প্রতিবন্ধকতা, তোমার সামাজিক প্রতিবন্ধকতা, সকল প্রতিবন্ধকতা মাড়িয়ে সফল হওয়ার জন্য, তুমি তোমার লক্ষ্যে পরিণত পৌঁছার জন্য ইসলামী ছাত্র শিবিরকে বন্ধু, সাথী, শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী হিসাবে পাবা ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আসলে তার জমিনে দিন প্রতিষ্ঠার দায়িত্ব দিয়েছে। ছাত্র শিবিরের সাথে নিজের ক্যারিয়ার সফল করার লক্ষ্যে ইসলামী ছাত্র শিবিরের সাথে থাকব, এর থেকে ইসলামী আন্দোলন করার লক্ষ্য আমাদের সামনে আসা উচিত। তুমি মুসলমান হিসেবে আল্লাহ রব্বুল আলামিন তোমার উপরে আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহি, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে তার জমিনে তার দিন প্রতিষ্ঠার দায়িত্ব তোমার উপরে আল্লাহ রব্বুল আলামিন ফরজ করেছেন। আর এই ফরজ কাজটি আল্লাহ রব্বুল আলামিন ঐক্যবদ্ধভাবে, সংঘবদ্ধভাবে করার দায়িত্ব আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দিয়েছেন। ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দায়িত্ব দিচ্ছেন যে আল্লাহর জমিনে তার দিন প্রতিষ্ঠার দায়িত্বটা পালন করতে হবে সংঘবদ্ধভাবে। আর এই সংঘবদ্ধ সংগঠনের নাম হলো বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। যেই সংগঠনে সামিল হওয়ার মধ্য দিয়ে তুমি আল্লাহ রব্বুল আলামিন কর্তৃক দিন কায়েমের এই ফরজ দায়িত্ব তুমি পালন করতে পারো। আমি তোমাদের কাছে আহ্বান রাখবো, নিজের মুক্তির জন্য, নিজের দেশের মুক্তির জন্য, একটি সুন্দর পৃথিবী বিনির্মাণের জন্য জান্নাতি কাফেলায় সামিল হয়ে নিজেকে এগিয়ে নিন, দেশকে এগিয়ে নিন। মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে তোমাদের সবার জন্য দোয়া এবং শুভকামনা রেখে বক্তব্য শেষ করছি। আল্লাহ রব্বুল আলামিনের ইচ্ছায় ইনশাআল্লাহ এই দেশকে আগামী দিনের নেতৃত্বের আসনগুলোতে তোমরাই উপনীত হওয়ার মধ্য দিয়ে একটি পরিবর্তনের সূচনা আমরা দেখতে পাবো এদেশে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।